ভাই রে ভাই, বুবলি খালা কয়েকজন লোক নিয়ে ডেরা বাসা বানিয়ে ডাকাতের যে গর্জিয়াস লুক দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে, কিন্তু উনি ব্যর্থ হয়েছে। কেননা উনি হয়তো ভুলেই গেছে আমাদের ঢালিউডে একজন ঢালিউড কুইন আছে, ঠিক আছে? উনি যত রকমই গর্জিয়াস লুক দেখ না কেন, যত রকম এক্সপ্রেশন দেখ না কেন, যত গর্জিয়াস সাজ দেখ না কেন, যত গর্জিয়াস ড্রেস আপ পরুক না কেন, আমাদের রূপের রানী ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিম্পল একটা লুক, একটা সুন্দর কালো জামদানি শাড়ির কাছে ওনার এসব গর্জিয়াস লুক, ওনার ডাকাতের ডেরা বাসা কোনো কিছুই না, সব কিছু ফেল্ড হয়েছে, ঠিক আছে? তো বুবলি খালার ওই লুকটা নিয়ে এবং ওই ভিডিওটা নিয়ে আপনারা সবাই দেখেছেন, কয়েকজন মিলে একটা ডাকাতের ডেরা বাসা বানিয়ে উনি যে এক্সপ্রেশন দিয়ে মানুষের নজর কাটতে চেয়েছে, আহারে, আলোচনায় থাকতে পারলো না বেশিক্ষণ। কেননা সব কিছু চুরমার করে দিয়েছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিম্পল একটা লুকে। তো আপনারা দেখছেন যে আমাদের ঢালিউড কুইনের যে এক্সপ্রেশন এবং তার যে সিম্পল লুকটা মানুষকে আকৃষ্ট করেছে, মানে সবার মাথা খারাপ করে দিয়েছে মানুষ। আচ্ছা, আপনারাই বলেন, অপু বিশ্বাসের প্রতি কেন ক্রাশ খাবে না? আমরা মেয়ে হয়ে অপু বিশ্বাসের প্রতি যে ক্রাশ খাই, এমন একটা নায়িকা থাকলে ক্রাশ না খেয়ে উপায় আছে? আপনারাই বলেন। এই যে বুবলি খালার ভক্তরা বলতেছে যে অপু বিশ্বাস এত সুন্দর একটা লুক নিয়ে আসার পরেও আসলে ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এখন আবল তাবল বকতেছে, অপু বিশ্বাস এটা কেমন র্যাম্পে হাঁটতেছে, মুখে হাসি নেই। তারা জানে না এই এক্সপ্রেশনটা কতটা নজর কেড়েছে, এই গম্ভীরতা কতটা নজর কেড়েছে অপু বিশ্বাসের, কতটা পছন্দ করেছে মানুষ। তারা হয়তো ভুলে গেছে, তারা তাদের নায়িকা মানে দাঁত কেলানি দিয়ে হাসি দিয়েও মানুষের মন কাটতে পারে নাই, ঠিক আছে, নজর কাটতে পারে নাই। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সিম্পল লুক নিয়ে, শাড়ি নিয়ে যে তাকানোর স্টাইলটা গম্ভীর মুখে, হ্যাঁ, মুখে ওরা বলতেছে মুখে হাসি নেই কেন, মুখে হাসি না নিয়েও যে আকারে মানুষের হৃদয়ে জায়গা করে নিছে, মন কেড়ে নিছে এই লুকটা, এই র্যাম্পে হাঁটাটা, তারা আর যদি মানে হাসি দিত তাহলে তো আমার মনে হয় ভাই আগামী এক মাসও এই আলোচনা থেকে আমাদের অপু বিশ্বাস সরতে পারতো না। তারপরও এখনও ওনার এই ভিডিওটা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, তুমুল ভিডিও বানাচ্ছে। এবং কি বুবলির ভক্তরাও কিন্তু অপু বিশ্বাসের এই লুক দেখে, এই র্যাম্পে হাঁটা দেখে তারাও কিন্তু ভাই চমকে গেছে। তারা ভাবতেই পারে নাই তাদের মানে বুবলি খালাকে এইভাবে আলোচনা থেকে ছিটকে ফেলে দিবে আমাদের অপু বিশ্বাস এরকম একটা লুক দিয়ে, এটা তারা কল্পনা করতে পারে নাই। তারা চাইছিল তাদের বুবলি খালার যে ডাকাতের ডেরায় জেল ইয়েটা, ভিডিওটা করছে, এটা নিয়ে তারা আগামী এক মাস খুব হই হুল্লোড় করবে, হইচই করবে, কিন্তু মনে হয় কয়েক ঘন্টার মাথায় না একদিনের মাথায় ছিটকে ফেলে দিয়েছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তাদের বুবলিকে। তো আমি এখানে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি অপু বিশ্বাসকে যতটা লুকে দেখেছি ভাই, প্রত্যেকটা লুকে আমার কাছে অনেক অনেক অসাধারণ লেগেছে। এবং সবচাইতে মানে কালো জামদানি শাড়ি পরার যে ভিডিওটা দেখলাম, র্যাম্পে হাঁটা দেখলাম, এটাতে জাস্ট অসাধারণ, অসাধারণ। ওনাকে আমি বলবো যে অন্যান্য মানে থ্রি পিস হোক, যেটাই হোক, সব কিছুতেই ভালো লাগে, বিশেষ করে শাড়িতে তো অনেক বেশি ভালো লাগে। একজন লম্বা চওড়া নায়িকা, মানে তাকে তো অবশ্যই সব কিছুতে মানাতেই হবে। আর ঢালিউড কুইন বলে তো কথা, তাই না? ঢালিউড কুইন তো এমনই হবে, যেটাই পরবে। আমি বলবো যে একটা ছেঁড়া জামাও যদি, একটা পুরান জামাও যদি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস পরে, সেটাতেও কিন্তু ওনাকে অনেক বেশি ভালো লাগে। এটা যে আমাদের ঢালিউডে এমন একটা নায়িকা আছে, এটা নিয়ে আমরা আসলে মানে গর্ববোধ করি এই জন্য যে আমাদের এমন একটা নায়িকা আছে, বলিউডের মতো একটা নায়িকা আমাদের বাংলাদেশে আছে, এত সুন্দরী একটা নায়িকা আমাদের বাংলাদেশে আছে, এটা নিয়ে আমরা আসলে প্রাউড ফিল করি। তো অপু বিশ্বাসের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে?